আমরা বিভিন্ন পেশেন্টকে শুনে থাকি যে তাদের প্রস্রাবের কালার পরিবর্তন হয়ে যায়, বিশেষ করে এই হলুদ বর্ণটা আমরা বেশি শুনে থাকি।
রাইট,
এটার বিশেষ কারণটা কি, বা এখান থেকে আমরা যদি নিস্তার পেতে চাই তাহলে কি করা প্রয়োজন?
ধন্যবাদ। কারণ অনেক রুগী আমাদের কাছে, বিশেষ করে বহির্বিভাগে আউটডোর পেশেন্টগুলো আমাদের কাছে আসে যে এটা আমরা বলে আমার প্রস্রাব হলুদ হয়ে গিয়েছে। তো আমরা সব তখন প্রথমেই বলি যে প্রস্রাবের রং কখনোই ক্রিস্টাল ক্লিয়ার থাকবে না, ওয়াটারের মতো থাকবে না। যদি যখনই মনে করবেন যে প্রস্রাব একদম আপনার ওয়াটার একদম ক্লিন ওয়াটারের মতো, ক্লিয়ার ওয়াটারের মতো হয়, তখনই বুঝতে হবে যে আপনার রোগ থাকতে পারে। কারণ প্রস্রাব দিয়ে আমাদের শরীরের ভিতরে যত বর্জ্য, সেই বর্জ্য পদার্থগুলো, তার ভিতরে ইউরোবিলিনোজেন একটা পদার্থ আছে যেটা প্রস্রাবকে হলুদ করে, সেটাও বের হয়। তো সেই জন্য প্রস্রাবের কালার বিভিন্ন রকমের বর্জ্য যেখানে আছে, ইউরেট আছে, ইউরিক অ্যাসিড আছে, বিভিন্ন রকমের ফসফেট আছে, অক্সালেট আছে, অনেক রকমের কনস্টিটিউয়েন্টস আছে যা প্রস্রাব দিয়ে বের হয়। তো সেই জন্য প্রস্রাবের কালার বিভিন্ন রকমের হতে পারে। তো এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নাই। তবে যদি প্রস্রাব আসলেই, আমরা বলি এটাকে স্ট্র কালার, প্রস্রাব হবে স্ট্র কালার, স্ট্র মানে খড় কালার, খড়ের মতো, আমরা যে গ্রামের ভাষায় বলি খড়, সেই খড়ের মতো কালার থাকলে এটা স্বাভাবিক কালার, এটাকে নিয়ে এটা কোনো রোগ না, এটা স্বাভাবিক কালার, এটা আমরা রোগীকে অ্যাসিওর করি। দ্বিতীয়ত যদি মনে হয় যে আমাদের হ্যাঁ তার জন্ডিস হয়েছে কিনা, সেই ক্ষেত্রে আমরা রোগীকে ইউরিনটা পরীক্ষা করতে বলি, কোনো ইনফেকশন বা কোনো ইউরোবিলিনোজেন বেশি আছে কিনা। আর সিরাম বিলিরুবিন আমরা পরীক্ষা করি যে তার জন্ডিস হলো কিনা। অনেক সময় জন্ডিসের প্রস্রাবের কালারটা হলুদ হয়, সেই ক্ষেত্রে আমরা যদি দেখি তার জন্ডিস নাই এবং আসলেই ইউরিনে দেখলাম যে ওটা আসলে হলুদ না, স্ট্র কালার, তাহলে রোগীকে আমরা এসিওর করি, রোগীকে আমরা বলি যে আপনার ঘাবড়িয়ে যাওয়ার কিছু কারণ নাই, এটা আপনার স্বাভাবিক, আপনার একদম প্রস্রাব একদম সাদা হতে হবে এমন কোনো কারণ নাই, এটাই নর্মাল। এবং যদি দেখি জন্ডিস বা অন্য কোনো কিছু হয়, সেটা ক্ষেত্রে আমরা সেটার চিকিৎসা দেওয়ার ব্যবস্থা করতে হবে।
আমরা অনেক সময় দেখে থাকি বা এটা আমরা উপলব্ধি করে থাকি বা অনেকেই বিভিন্ন মারফতে আমরা জেনে থাকি যে ফোঁটায় ফোঁটায় প্রস্রাব বের হয়ে যায়, এটা আসলে কি কারণে হয়ে থাকে?
এটা হলো আমরা বলি ড্রিবলিং অফ ইউরিন, যেটা ফোঁটায় ফোঁটায় প্রস্রাব হয়। এটা বাচ্চাদের ক্ষেত্রে যেটা আমি বলি, বাচ্চাদের ক্ষেত্রে যদি ফোঁটায় ফোঁটায় প্রস্রাব হয়, প্রস্রাব করার পর অনেকক্ষণ ফোঁটায় ফোঁটায় প্রস্রাব হতে থাকে, এটা অধিকাংশ সময় বলে যে প্রস্রাব শেষ হয়ে যাওয়ার পরে আরও ফোঁটায় ফোঁটায় প্রস্রাব ঝরতে থাকে। যা যদি বাচ্চাদের ক্ষেত্রে হয় তাহলে আমরা তাকে আমরা বলি যে তার কোনো জন্মগতভাবে প্রস্রাব রাস্তায় কোনো পর্দা পড়ে আছে কি না, বা তার কোনো নিউরোলজিক্যাল কোনো প্রবলেম আছে কি না, স্ফিংটার তার ডিফেক্ট আছে কি না, এইগুলো আমরা দেখি। আর বড়দের ক্ষেত্রে যদি হয় যে সে অনেক পানি খায়, সে অনেক পানি খায়, সেজন্য সে প্রস্রাবটার নর্মাল ফ্লোতে প্রস্রাব হলো, তারপর থেকে সে প্রস্রাবটা যেটুকু রয়ে গেছে সেটা সে আস্তে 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 করে বের করে। সেই জন্য অনেক সময় আমরা বলি, তাকে অ্যাডভাইস দিই যে আপনি, আমরা পরীক্ষা নিরীক্ষা করার পরেই বুঝতে পারি যে তার প্রস্রাবের থলিটা স্বাভাবিক থেকে বড় হয়ে গেল কিনা এবং তার স্ফিংটার ঠিক আছে কিনা, এগুলো দেখে আমরা তাকে আমরা সেইভাবে তাকে অ্যাডভাইস করি যে আপনি অতিরিক্ত পানি, মাত্রা অতিরিক্ত পানি খাবেন না এবং পানি খাবেন গ্যাপ দিয়ে, একসাথে অতিরিক্ত পানি খেলেন মাঝখানে অনেকখানি গ্যাপ, এরকম না, আপনি একটু ইন্টারভেল দিয়ে দিয়ে পানি খাবেন এবং দিনে দেড় থেকে এক লিটার থেকে দেড় লিটার প্রস্রাব হয় এতটুকু পরিমাণ, দুই থেকে আড়াই লিটার পানি খাবেন, এর বেশি অতিরিক্ত পানি খাবেন না, এগুলা করি। এবং বাচ্চাদের ক্ষেত্রে আমরা কিছু পরীক্ষা করি যে তার পোস্টেরিয়র বাল্ব অথবা মিয়েটাল স্টেনোসিস অথবা তার ফাইমোসিস এই জাতীয় রোগ আছে কি না। বাচ্চাদের ক্ষেত্রে আমরা বলি যে এগুলো আমরা দেখি, যদি এগুলো থাকে তাহলে এগুলো চিকিৎসা আছে। এবং বয়স্ক, অনেক বয়স্ক রোগী আছে যাদের তার স্ট্রোক স্ট্রোক হয়েছে বা তার কোনো স্পাইনাল ইনজুরি বা হেড ইনজুরি হয়েছে, সেই ক্ষেত্রেও এরকম প্রস্রাব ঝরতে পারে বা প্রস্রাব ঘন ঘন করতে পারে, সেগুলো আমি ইভ্যালুয়েট করে আমরা সেভাবে তাকে আমরা চিকিৎসা দিয়ে থাকি।